নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল সাড়ে দশটা মতো বাজে। বেশ কিছুদিন ধরে এরকম একটি সুস্থ রবিবারের অপেক্ষায় আমরা ছিলাম। বেশ কিছুদিন ধরে হয় অদ্রিজার পরীক্ষা, না হলে বৃষ্টি, এই চলেছিল। তো আজ অবশেষে ওয়েদারটা সুস্থ আছে, তাই আজ আমরা সেজেগুজে বেরিয়ে পড়ছি শপিংয়ের উদ্দেশ্যে। পুজোর আগে দেখবে এই সময়টা সবাই কেনাকাটার জন্য ব্যস্ত। আমাদের এই বছর এখনও পর্যন্ত কোনো কিছুই কেনাকাটা হয়ে ওঠেনি, আজকেই প্রথম দিন। বাড়িতে যার যতই থাক, তবুও পুজোর সময় কিছু না কিনলে মনেই হয় না যে দুর্গাপুজো হবে। আমরা একেবারেই রেডি হয়ে গেছি, এবার সোজা গাড়িতে উঠেই বেরিয়ে পড়ব। পুজোর আগেটাতে রাস্তাঘাট পথে প্রান্তরে জামাকাপড় কেনার আনন্দে সকলেই মেতে ওঠে। আজ সকাল থেকে আরব আর অদ্রিজাও ভীষণ আনন্দে আছে যে ওদেরও নতুন কিছু হবে। আমরা জিটি রোডে উঠে পড়েছি আর আকাশটা আজকে ভীষণ পরিষ্কার আর প্রচুর রোদ দিয়েছে, তবে বীভৎস পরিমাণে গরম। পুজোর আগের মুহূর্তটাতে দেখবে বারবার দোকানে যাওয়া, জামা কাপড়ের দোকানে, কসমেটিক্সের দোকানে, জুতোর দোকানে, বিভিন্ন রকমের দোকানে যাওয়ার আশাতে মন একেবারে ভরে ওঠে। আর এর সাথে সাথে আছেই ঠাকুরের জিনিসপত্র কেনা। আমরা যেতে যেতে সোজা চলে এসেছি পেট্রোল পাম্পে, কিছুটা তেল নিয়ে তারপর আবার বেরিয়ে পড়ব। তবে জানো তো, গাড়িটা দাঁড়ালেই ভীষণ গরম লাগছে, টেকা যাচ্ছে না। আবার চলতে শুরু করলে হাওয়া দিলে তবেই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। এখান থেকেই সোজা বেরিয়ে পড়ে আমরা পৌঁছে গেছি দোকানের সামনে। এখন একেবারেই দুপুরবেলা বারোটা মতো বাজছে। রাস্তাঘাটেও এখনও পর্যন্ত কতটা ভিড়। আমরা এখান থেকে রোড ক্রস করে সোজা ঢুকে পড়ছি দোকানে। আজ রবিবার ছুটির দিন বলে দোকানগুলোতে খুব বেশি পরিমাণে ভিড়। আমরা একেবারেই দোকানের ভেতরে প্রবেশ করেছি আর সোজা উঠে পড়েছি ওপরে। ওপরে একবার ভিড়টা তোমরা দেখো। আমরা এখন শাড়ি সেকশানে চলে এসেছি। এত শাড়ি দেখাচ্ছে, কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটা আর খুঁজে পাচ্ছিলাম না। সবগুলোই মনে হচ্ছে একেবারে পছন্দসই। এছাড়াও শাড়িদের আবার আলাদা আলাদা নাম আর আলাদা আলাদা দাম, আর কোয়ালিটিও সব ভিন্ন রকম।
কালারফুল শাড়িগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এগুলো একটু যারা কম বয়সী আছে তাদের দেখতে ভীষণ সুন্দর লাগবে। এছাড়াও বেশ কিছু শাড়ি টাঙিয়ে টাঙিয়ে দেখানো হচ্ছিল, যার ফলে বেশ ভালোই বোঝা যাচ্ছিল যে শাড়িটা কত সুন্দর আর পরলে কতটা মানাবে। আমিও এই ভিড়ের মাঝেই শুরু করে দিয়েছি বাছাবাছি। তবে জানো তো, যতবারই দোকানে গেছি একই রকমের শাড়ির প্রথমেই যে শাড়িটা দেখায় ওটাই আমার মনে হয় যে সবচেয়ে বেস্ট, তারপরে শাড়িগুলো আর চোখে লাগে না। এই শাড়ির কালারটা দেখো খুব মিষ্টি, যতটা না ক্যামেরায় ধরা পড়ছে তার থেকেও আরও বেশি মিষ্টি। এখন বেগুনি রঙের শাড়িটাও খুব চল হয়েছে, সবাই দেখছি একটা না একটা নিচ্ছে, আর ব্ল্যাক তো অনেকেরই ফেভারিট। সব শাড়িগুলোই আমি একবার করে গায়ে দিয়ে দেখে নিলাম, বেশ সুন্দর। তবে শাড়ির দোকানের প্রতি মেয়েদের তো দুর্বলতা আছেই, কিছু নেব না নেব না করেও পাঁচ সাতটা শাড়ি হয়েই যায়। আর এবারে আমারও তাই একই অবস্থা, কিছু নেব না ভেবেছিলাম কিন্তু আমার অনেকগুলো শাড়ি হয়ে গেছে। এদিকে দেখো লাল পাড়ের উপরে বিভিন্ন রকমের শাড়ি দেখানো হচ্ছে। পুজোর সময় দেখবে একটা লাল পাড় শাড়ির চাহিদা সবাইকারই থাকে, হয় দোলাই করে মাকে আনতে যাওয়ার সময়, না হলে বিজয়া দশমীতে সিঁদুর খেলার সময় মাকে বরণ করার সময় একটা শাড়ি লাগেই। এই বেগুনি শাড়িটা দেখো হঠাৎ করে আমার সামনে এনে হাজির করলো। যেহেতু এবারে খুব বেগুনির চল হয়েছে তাই বললো এটাও দেখতে পারো। এই শাড়িগুলো আবার হালকার মধ্যে, তবে প্রতিটা শাড়ি দেখার মতো। তবে জানো তো, যত না দেখে ভালো লাগবে পরলে তার থেকেও বেশি সুন্দর দেখতে লাগে। এরপর দেখো কিছু লাল পাড় সাদা শাড়ির কালেকশন। লাল পাড় সাদা শাড়ির পাশাপাশি বিভিন্ন রকমের সিল্ক কালেকশনও আমি দেখে নিলাম। বিভিন্ন রকম কম দামি থেকে শুরু করে নামি দামি কাপড়গুলো দেখতে ভীষণ সুন্দর ছিল। আরব আর Adreeja এখানে ওয়েট করছে, ওরা ভীষণ অধৈর্য হয়ে যাচ্ছে। ওদের কাপড় জামা কখন হবে সেই চিন্তায় ওরা ব্যস্ত। এরপর আমি শিফনের উপরেও কয়েকটা শাড়ি দেখে নিলাম। হ্যান্ডওয়ার্ক আছে, কাটওয়ার্ক আছে, এছাড়াও আছে পাথর আর পার্ল বসানো। দেখতে ভীষণ সুন্দর, পুরো অল ওভার বডিতেই কাজ। আর সাদা কালারগুলো অসম্ভব সুন্দর দেখতে লাগছিল। আমার সামনেই জানো তো দু তিনজন এরকম সাদা শাড়ি কিনে নিয়ে গেল। আর এই কাপড়টা ছিল একেবারেই ইউনিক, পাড়টা ছিল পুরো প্রিন্টেড আর অল ওভার বডিতে সুতোর কাজ। তবে এই সময়টাতে শাড়ির প্রতিটি দোকানেই আছে ভীষণ ভিড়। তবে আরেকটা সত্যি কথা কি, যদি সব রকমের শাড়িগুলো ভালো করে দেখে কিনতে হয় তাহলে সারা দিনটার মতো সময় নিয়ে আসতে হবে। এত সময় আমাদের হাতে ছিল না, পুরো দিনটাতেই আমরা সমস্ত বাজার করব বলে এসেছি। তাই কয়েকটা মাত্র বাছা বাছা শাড়ি আমরা দেখেই চয়েস করে করে একদম প্যাকিং করে নিচ্ছি।
সব সেকশনগুলোই আমাদের ঘোরা হয়ে গেছে, এটাই আমাদের লাস্ট। এখান থেকে কয়েকটা শাড়ি বেছে ভালো করে দেখে শুনে নিয়ে আমরা বিলিং করাতে দিয়ে দেব। তবে আরেকটা সত্যি কথা কি জানো, শাড়ির দোকানে এলে এখান থেকে আর বেরোতে ইচ্ছে করে না। মনে হয় যত ধরনের ভ্যারাইটি শাড়ি আছে সবগুলো দেখি, আর কে কী নিচ্ছে, কে কার কেমন চয়েস সেগুলোও ভালো করে দেখে নিই। তো যাই হোক, এখান থেকে আমরা সোজা নিচের দিকে নামছি। আমাদের সমস্ত কাউন্টারে জমা হয়ে আছে, যা যা চয়েস করেছি সেগুলো এবার বিলিং করা হবে। তবে সিঁড়ি উঠতে নামতে এই মূর্তিগুলি আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। যতবারই এই দোকানে এসেছি এই মূর্তিগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমরা আস্তে আস্তে একেবারে নিচের তলায় নামছি, সেখানেই আছে বিলিং কাউন্টার। আমাদের শাড়িগুলো সব সেখানেই জমা হয়ে আছে। এখানে এসে আমরা উপস্থিত হয়েছি। শাড়ির দোকানে ঢোকা থেকে শুরু করে একেবারে কাউন্টারে আসা পর্যন্ত মাত্র এক ঘন্টার মধ্যে আমাদের সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখানে আরেকটি বিশেষ আকর্ষণীয় জিনিস দেখো, কাউন্টারের সামনে অনেক শোপিস রাখা আছে। কাঁচের আর চীনামাটির ওপরে বিভিন্ন অ্যানিমালস আর ঠাকুরের মূর্তি এখানে রাখা আছে। এই জায়গাটাও দেখতে খুব সুন্দর। আমাদের শাড়ির বাজার একেবারে কমপ্লিট। আমরা দোকান থেকে কোনো রকমে প্রাণ নিয়ে বেরিয়ে এসেছি। এত ভিড় যে বলার নেই। এরপর এই বাচ্চাগুলোর এরা তো অস্থির করে দিয়েছে। সোজা আমরা যাচ্ছি শপিং মলে। এখন প্রত্যেকটি শপিং মলের সামনেই আছে ঢাকের আওয়াজ। পুজো যে আসছে তারই প্রমাণ দিচ্ছে এই আওয়াজ। আর সেটা শুনে মানুষও ভীষণ মন থেকে আনন্দ পাচ্ছে। ভেতরে ঢোকার আগে আমাদেরকে বারবার বলে দিয়েছে ভেতরে কোনো রেকর্ডিং চলবে না। তাই ট্রায়াল রুমে যখন Adreeja এই কুর্তিগুলো ট্রাই করছিল তখন আমি কয়েকটা পিকচারও ক্লিক করে নিয়েছি। তবে যেখানটায় একেবারেই লোক নেই সেখানটাতে আমি কয়েকটা মাঝে মাঝে ছবি তুলেও নিয়েছি। এই দিকটাতে আছে সমস্ত বাসনপত্র আর পড়াশোনার জিনিসপত্র। আর যেদিকে ক্লোথের সেকশন সেদিকগুলো তো এখন প্রচুর ভিড়, সমস্ত বয়েজ আর গার্লসরা গার্ড দিয়েই আছে, সেদিকে ভিডিও করতে একেবারেই নিষেধ। তাই আমি তোমাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারলাম না। তবে ব্যাগের দোকানগুলোর কাছে কেউ ছিল না বলে কয়েকটা আমি ছবি তুলে নিয়েছি। আমরা সমস্ত বাজার করে নিচে নেমে পড়েছি। এত প্রচণ্ড গরম রেখেছে যে ঘন ঘন শুধু জলই তেষ্টা পাচ্ছে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এবার নিচের দিকে নামবো, আর নিচে নেমেই আমরা এই সমস্ত ব্যাগগুলো সব গাড়িতে রাখতে যাচ্ছি। বাজারে কত বাইক এবং কত মানুষ দেখো, আর মলগুলোর সামনে বিভিন্ন গাড়িতে একেবারেই ভর্তি।
আমাদের যেখানে গাড়িটা পার্কিং করা আছে তার সামনেই আছে দুর্গার মূর্তি। ওরা সবাই গাড়ির মধ্যে ব্যাগপত্রগুলো রাখতে গেছে, আর আমি এখানেই একটা জায়গায় বসে আছি। এই যে এটা হচ্ছে পার্কিংয়ের জায়গা। আমি একটুতেই এতটা পরিমাণ ক্লান্ত হয়ে গেছি যে গাড়ি পর্যন্ত যাওয়ার আর ক্ষমতা ছিল না। অদ্রিজাও সমস্ত ব্যাগপত্র রেখে আমার কাছে চলে এসেছে আর আমার পাশে এখন বসে আছে। ভাবলাম বসে বসে কি করব, তাই প্রতিমাগুলো একবার ভেতরে গিয়ে দেখে আসি। দেখো এই প্রতিমাগুলো কি সুন্দর রঙও হয়ে গেছে, বিশাল বিশাল মূর্তি। দুর্গা ও সুসিংহ একটি মেরেই করা আছে, আর বাকিগুলি সব আলাদা আলাদা করে রং করে এমনকি চোখ আঁকাও হয়ে গেছে, সব রাখা আছে। আমি একাই এটার মধ্যে ঢুকে এলাম, আর ওই ফাঁকে দেখতে পাচ্ছ আরব আর Adreeja চুপচাপ বসে আছে। এটা বাইরের দিকে, বাইরের দিকেই এতগুলি মূর্তি পরপর লাইন দিয়ে রাখা আছে। এরপর আছে ভেতরেও অনেক অনেক মূর্তি। এখন একেবারেই দুপুরবেলা বলে যারা মূর্তিগুলো তৈরি করছে তারা এখন বিশ্রাম নিচ্ছে, তাই আমি ঝটপট করে ছবিগুলো তুলে নিতে পেরেছি। এবার তোমাদের দেখাবো জোড়া সিংহ। এই দেখো, দেখতে পাচ্ছ? ওরও ইচ্ছা গেছে সিংহের মতো হাঁ করে দাঁড়িয়ে থাকবো। এই জায়গাটা থেকে ছেড়ে যেতে ইচ্ছাই করছিল না, কিন্তু আমাদের এখনও অনেক শপিং বাকি আছে, তাই আবার হাঁটা দিলাম রাস্তাতে। ওই যে সব এক জায়গায় বসে আছে, এরপর আমরা আস্তে আস্তে আবার এগিয়ে যাচ্ছি। তবে সবাইকার প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছে। আমাদের ঠিক হলো আগে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার শপিং শুরু হবে। ঠাকুর পুজোর এই দশকর্মার দোকানগুলোতে প্রচুর সুন্দর সুন্দর মালা আর ঠাকুরের জিনিসপত্র এসেছে। প্রচণ্ড গরম বলে আমাদের বিরিয়ানি খাওয়াটা ক্যান্সেল করা হলো, তাই সোজা চলে এলাম ভাতের হোটেলে। তবে আমরা যেহেতু ভাত খেয়ে এসেছি, আমরা আর খাবো না। বাইরে তো প্রচণ্ড রোদ গরম, এত রোদে আর টেকা যাচ্ছে না। ভেতরে দেবু যে আমাদের গাড়িটা চালিয়ে নিয়ে এসেছে, সে ভাত খেতে বসে পড়েছে। তবে খানিকক্ষণ ওয়েট করার পর অদ্রিজাও বলল আমিও ভাত খেয়ে নেব, তাই অদ্রিজাও বসে পড়ল। আমরা খেয়ে এসেছি বলে আর বসলাম না, তাই আমরা সোজা ঢুকে পড়লাম ইডলি ধোসার দোকানে। আরবকেও ভাত খেতে বলা হলো, ও কিছুতেই খেলো না। ও বলল মায়ের সাথেই খাবো। তো আমরা এবার সিটে বসবো। আমাদের অর্ডার করা হয়ে গেছে, খাবার এখনই চলে আসবে। খাওয়া দাওয়া শেষ, আমরা আবার শপিংয়ের পথে। জামা কাপড় পরবো, সুন্দর করে সাজবো, আর পাটা থাকবে খালি, সেটা তো আর হয় না। তাই আমরা সোজা ঢুকে পড়েছি জুতোর দোকানে। কিছুদিন আগে কয়েকটা জুতো আমরা কিনে নিয়ে গেছি, তারপরেও আজও এবার পুজোর জন্য স্পেশাল কিছু জুতো কেনার আছে। তবে সামনে তো শীতকাল আসছে, আর আমি বরাবরই একটু শু পরতে ভালোবাসি, তাই শুগুলোই আমি বারবার ধরে দেখছিলাম।
ঘন ঘন যদি বাইরে বেরোনো হয় বা বাইরেই বেশিরভাগ টাইমটা কাজ আছে, তবে এই শুগুলোই সবচেয়ে বেশি পারফেক্ট। আরবের আর অদ্রিজার জন্য এরকম শু চয়েস করা হচ্ছে। এরপর ওদের পায়ের মাপের জন্য কয়েকটা শু পরে পরে দেখা হচ্ছে। অদ্রিজার স্যান্ডেলটাই বেশি পছন্দের, কিন্তু সামনেই শীত আসছে, তাই আমরা ঠিক করেছি শুই কেনা হবে। সারা বছরে আলাদা করে সেরকমভাবে তো জুতো কেনা হয় না, তাই শীত, গ্রীষ্ম, বর্ষা সব কিছু জুতো এই পুজোর টাইমেই কেনা হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, পুজোর সময় প্রতিটা দোকানেই দেখবে থাকে প্রচুর ভ্যারাইটি কালেকশন। আমরা একদম জুতো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ হাতে জুতো। এখন যাচ্ছি আবার গাড়িতে রাখতে, কারণ এখন পাঁচ ছ জোড়া জুতো আছে, সেগুলো নিয়ে আরও অন্যান্য দোকানে ঘোরা যাবে না, তাই গাড়িতে রেখে এসে আবার অন্য দোকানে আমরা ঢুকবো। এইবার এই হিরোটিকে দেখো, যেমন ড্রেস তেমনি তার চুলের বাহার, চুলে পুরো মুখটি ঢাকা। বুঝতেই পারছো কোথায় এসেছি, জিন্সের দোকানে। তবে এখানে বেশ কয়েকটা জিন্স দেখা হলো বটে, কিন্তু একটাও সেরকম চয়েসেবল ছিল না, তাই এখান থেকে আমরা একদম সোজা বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে পড়ে সোজা আমরা এসেছি আর একটা শপিং মলে। তবে জানো তো, এই জামা ঝোলার মতো মানুষদের সব পকেটটিও ঝুলে যাবে। এত জিনিস, কোনটা ছেড়ে কোনটা নিই, আর নিতে গেলেই পকেট খালি। বেশি কিছু কেনা হোক আর নাই হোক, এখানে কালেকশনগুলো বেশ সুন্দর। এখানে আমরা ঢুকেছি শুধুমাত্র অদ্রিজা আর আরবের ফুল প্যান্ট, জিন্স এসব নেওয়ার জন্য। তবে বাচ্চাদের এখানে যে কালেকশনগুলো দেখছি সেগুলো একদম ইউনিক। অদ্রিজা এখন বড় হয়েছে, ওর বন্ধুবান্ধবদের সাথে আলোচনাও চলছে, তাই ওর পছন্দ অপছন্দের ব্যাপারটাও এসেছে। কিন্তু আরব এখন অনেকটাই ছোট, তাই ও এতটা বোঝে না। তবে ওর যদি না নেওয়া হচ্ছে তখন ও কান্নাকাটি করছে। ওদের কেনাকাটা হয়ে গেছে, এখন হচ্ছে শার্ট চয়েস। শার্টের কালেকশনগুলো বেশ সুন্দর, কিন্তু সাইজগুলো ঠিকঠাক আসছে না, যেটা চয়েস হচ্ছে সেই সাইজটাই হয়তো নেই। এরকমভাবে করতে করতে জাস্ট ফাইনাল একদম বিলিং সেকশনে পৌঁছেছি। এখানেও প্রচুর পরিমাণে ভিড়, লাইন দিয়ে এক এক করে বিল করানো হচ্ছে। এখন প্রায় একেবারে সন্ধেবেলা হয়ে গেছে। তো শেষমেশ আমাদের বিল হয়ে গেছে, আমাদের এই যে প্যাকিংও হয়ে গেছে, জিনিস নেওয়াও হয়ে গেছে। এরপর আস্তে আস্তে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। গেট থেকে বেরিয়েই আরবের এই যে এই কার্টুনটিকে দর্শন হয়েছে, টাটা করা হয়ে গেল। এরপর একেবারেই নিচে চলে এসেছি। এরপর আমাদের বাড়ি ফেরার পালা। যা যা কিনলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখনও কী পরিমাণের ভিড় দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো।